Assalamu alaikum and hello everyone, I am J A Hasib from Rajshahi Medical College and welcome to Medi Wings. তো আজ থেকে ঠিক ছয় বছর আগে দুই হাজার উনিশ সালের ছয় মে আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেয় এবং আমি আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট আশানুরূপ করতে পারি নাই এবং আমি জিপিএ ফাইভ পাই নাই। তো আজকের মতোই সেদিনও আশেপাশে কনগ্রাচুলেশনসের ঝড় বয়ে যাচ্ছিল, আশেপাশে সবাই জিপিএ ফাইভ প্রাপ্ত স্টুডেন্ট এবং এদের মধ্যে আমি একাই মনে হচ্ছিল যেন আমি এসএসসিতে জিপিএ ফাইভ পাই নাই। তো রেজাল্টের পর চারিদিকে সবাই মিষ্টি বিতরণ করে বেড়াচ্ছিল, অনেকের মিষ্টি আমার বাসাতে এসেছিল কিন্তু আমার মিষ্টি কোথাও যায় নাই। এবং এই জিনিসটা আসলে তোমরা যারা এখন ফেস করতেছো তোরা তোমরা রিলেট করতে পারবা যে সেই সময়টা কতটা কষ্টের ছিল। তো আজকে আমি আমার স্কুল লাইফের গল্পটা তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তোমরা যারা এবছর জিপিএ ফাইভ পাও নাই, তোমরা এখন যে হতাশার মধ্যে সময় পার করছো সেখান থেকে কিছুটা হইলেও বের হইতে পারো। তো পিএসসি থেকে আমি আমার যাত্রাটা শুরু করি। তো পিএসসি প্রাইমারি স্কুল সার্টিফিকেট পরীক্ষায় আমি ফোর পয়েন্ট টু ফাইভ পাই। এসএসসিতে তো কম প্লাস পাই, জেএসসিতে আরো বেশি প্লাস পাই এবং পিএসসিতে তো আরো বেশি প্লাস পাই, এটা তো তোমরা জানো। পিএসসি রেজাল্ট তো মানে পিএসসিতে রামসাম যদুমধু করে সবাই জিপিএ ফাইভ পায়। তো আমার আশেপাশে সবাই জিপিএ ফাইভ পিএসসিতেও, এবং তাদের মধ্যে আমি একমাত্র যার G P A four point two five ছিল। তো আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হই, ক্লাস সিক্সে আমার ক্লাস রোল ছিল ফোরটি টু এবং ক্লাস সিক্সের হাফ ইয়ারলি পরীক্ষায় আমি চারটা সাবজেক্টে ফেল করি। তো চারটা সাবজেক্টে ফেল করার পর তো বুঝতেইছো যে কি হবে তোমার সাথে, যারা এর আগে এগুলা ফেস করে আসছো, যারা ফেল করছো। I hope যে তোমরা কেউ ফেল করো নাই, বেশিরভাগ স্টুডেন্টই ফেল করে নাই, কিন্তু তোমরা যারা ফেল করছো তারা বুঝতে পারবা যে ছোট বয়সে ফেল করাটা কত বড় একটা ধাক্কা। এখন মনে করো যে বড় হয়ে গেছি, এখন ফেল করা এগুলো কিছু মনে হয় না, কিন্তু সেই ছোটকালে ক্লাস সিক্সে ফেল করাটা অনেকটা অনেকটা মাথায় আকাশ ভেঙে পড়ার মতো একটা ব্যাপার। তো ক্লাস সিক্স থেকে আমি যখন সেভেনে উঠি তখন আমার ক্লাস রোল হয় পঞ্চাশ। পঞ্চাশ মানে বুঝতেছো, ক্লাসের শেষ শেষের রোল, ক্লাসে হয়তো বা ষাট জন স্টুডেন্ট থাকলে আমি শেষের দিক থেকে টপ টেনের মধ্যে ছিলাম। তো ক্লাসে স্যারদের যদি মনে হইতো যে কাউকে র্যান্ডমলি পড়া ধরে একটু অপমান করা দরকার, তাইলে স্যাররা কি করতো, র্যান্ডমলি রোল ডাকতো শেষের দিক থেকে, এবং বেশিরভাগ সময় আমার রোলটাই স্যাররা ডাকতো যে এই রোল নাম্বার পঞ্চাশ দাঁড়াও এবার বলো। তো আমি তো তখন আসলে এভাবে কিছু বলতে পারতাম না এবং সবার সামনে একটা বিধু বিচ্ছিরি অবস্থা হয়ে যাইতো। তো ক্লাস সেভেন থেকে যখন আমি ক্লাস এইটে উঠি, আমার রোল হয় ফোরটি টু এগেইন, মানে বিয়াল্লিশ। তো ক্লাস এইটে আমি যখন জেএসসি পরীক্ষা দিই, জেএসসি পরীক্ষাতে আমার জিপিএ আসে G P A four point eight zero. তো আমি আমার লাইফের সবচেয়ে বড় ধাক্কাটা আমি জেএসসি পরীক্ষার পরেই খাই, কারণ আমাদের টাইমে এস সায়েন্স, আর্টস, কমার্স তিনটা গ্রুপ ভাগ করা ছিল। এসএসসি জেএসসি পরীক্ষা দিয়ে একটা স্টুডেন্ট যে কোনো একটা গ্রুপে যাইতো। তো আমি ছোটবেলা থেকে বিজ্ঞান মনস্ক একটা ছেলে ছিলাম এবং খুব দুরন্ত ফাঁকিবাজ টাইপের একটা ছেলে ছিলাম এবং আমার ছোটবেলায় ড্রিম ছিল আমি বড় হয়ে সায়েন্টিস্ট হব। তো আমার বাসায় যদি ছোটোকালে, আমার বাচ্চাকালে যদি কোনো খেলনা টেলনা আমাকে দেওয়া হইতো, খেলনা নিয়ে আমি খেলতাম না, খেলনাটা ভাঙিয়ে দেখতাম যে ভিতরে কি আছে। সো সেই হিসেবে আমার এরকম একটা টেন্ডেন্সি ছিল যে আমি বড় হয়ে সায়েন্টিস্ট হব। তো আমি ক্লাস এইটে যখন ফোর পয়েন্ট এইট জিরো পাই, আমার স্কুল থেকে আমাকে সায়েন্সই নিতে দেওয়া হচ্ছিল না। তো আমার স্কুল থেকে যারা জিপিএ ফাইভ পেয়েছিল অনেক সংখ্যক, জেএসসিতে হিউজ সংখ্যক, প্রায় eighty percent student G P A five পেয়েছিল আমার ক্লাসের। তো তাদেরকে তাদেরকে সায়েন্স দিচ্ছিল এবং যারা জিপিএ ফাইভ পায় নাই তাদেরকে সায়েন্স দিতে চায় নাই, এবং তাদের মধ্যে আমিও ছিলাম যাকে স্কুল লাইফে সায়েন্সই নিতে দিচ্ছিল না। তো আমি যখন এটা এটা কিন্তু আমার লাইফের সবচেয়ে বড় ধাক্কাটা আমি এখানেই খাইলাম যে আমাকে সায়েন্স নিতে দেওয়া হচ্ছে না। আমি সারা জীবন মানে পড়ালেখা কম করলেও আমি অনেক বিজ্ঞান মনস্ক একটা ছেলে ছিলাম এবং বিজ্ঞান এবং সায়েন্স লাভার একটা ছেলে ছিলাম। সো আমাকে যখন সায়েন্সই নিতে দিচ্ছিল না, এইটা আমাকে প্রচণ্ড রকম একটা আঘাত দেয়, যেই আঘাতটাকে আমি পরবর্তীতে কাজে লাগাই। তো ক্লাস এইটের এইট থেকে নাইনে আসলে দুই মাস পরে আমাকে সায়েন্স দেয়, অনেক ঘোরায়, অনেক ঘোরানোর পরে টিচারদের অনেক রিকোয়েস্টে অ্যাট লাস্ট আমাকে সায়েন্স দেয়। এবং এই যে আমি যে ধাক্কাটা খেয়েছি, এই ধাক্কাটাকে আমি ক্লাস নাইন থেকে কাজে লাগাই। ক্লাস নাইন থেকে মোটামুটি পড়ালেখা শুরু করি, মোটামুটি যেহেতু সায়েন্সের সাবজেক্টগুলো এখন চলে আসছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এবং আমার এই সাবজেক্টগুলো পড়তে খুব ভালো লাগতো। তো আমি মোটামুটি পড়ালেখা ভালোই করতাম। আমি এসএসসির সময় ক্লাস নাইন টেন আমি বেশিরভাগ টাইমই আমি জাস্ট হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি পড়ছি আর ম্যাথ পড়ছি। বাকি টাইমগুলো আসলে ধর্ম প্লাস হচ্ছে সমাজ, বাংলা, ইংলিশ, আইসিটি, এই সাবজেক্টগুলো আমার খুব একটা টানতো না। এই সাবজেক্টগুলো একটু আমার কমই পড়া হয়েছে, একদম পড়া হয় নাই বললেই চলে। ক্লাস নাইনে তো আমি পড়িই নাই বাংলা, বাংলা ইংলিশ এগুলো পড়িই নাই, অ্যান্ড ধর্ম টর্ম এগুলো ছুঁয়েও দেখি নাই। ক্লাস নাইন থেকে যখন আমি ক্লাস টেনে উঠি, ও এখানে ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষাতে কিন্তু আমি আবার দুই সাবজেক্টে ফেল করি এবং আমাকে বিশেষ বিবেচনায় ক্লাস টেনে উঠানো হয়। ক্লাস টেনে আমার ক্লাস রোল হয় টোয়েন্টি নাইন এবং ক্লাস টেন থেকে আমি মোটামুটি ভালো ভালোভাবেই পড়ালেখা শুরু করি। কিন্তু যে তখনও কিন্তু আমি ক্লাস টেনে থাকতেও কিন্তু আমি ভালো করে বাংলা, ইংলিশ, আইসিটি, ধর্ম এই সাবজেক্টগুলা ওই টাইমটাতে পড়ি নাই। আমি ওই সায়েন্সের তিনটা সাবজেক্ট আমার কাছে মজা লাগতো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথ, এই চারটা সাবজেক্ট এইগুলাই পড়তাম সবসময়। তো ক্লাস না তো যখন টেস্ট পরীক্ষা হয়ে গেল, টেস্ট পরীক্ষাতেও মেবি আমি দু এক সাবজেক্টে ফেল করেছিলাম, আমার মনে নাই ঠিক। তো টেস্ট পরীক্ষার পর থেকে আমি আমার পুরো উদ্যমে পড়ালেখাটা শুরু করি। তখন টেস্ট পরীক্ষার পরে আমি প্রথম বাংলা বইটা ধরি, Bangla first part, Bangla second part, তখন আমি প্রথম ধরি। বাংলা সেকেন্ড পার্ট তো আমি ছুঁয়েই দেখি নাই সারাটা জীবন। তো টেস্ট পরীক্ষার পরেই আমি বাংলা সেকেন্ড পার্ট বইটা খুলি, ইংলিশের জন্য একটু প্রিপারেশন নিই, এস এস দেন ধর্ম, দেন সমাজ, এই বইগুলো আমি জাস্ট টেস্টের পরে পড়ছি। আমি সারাটা জীবন সায়েন্সের চারটা সাবজেক্ট ভালো করে পড়ছি, আর এসএসসির মানে টেস্ট পরীক্ষার মাত্র তিন মাস আগে আমি ওই নতুন সাবজেক্ট যেমন বাংলা, ইংলিশ, আইসিটি, ধর্ম, সমাজ এই সাবজেক্টগুলো পড়ি এবং তখন পুরো উদ্যমে পড়ালেখা শুরু করি। আমার দিক থেকে আমার চেষ্টার আমি ত্রুটি রেখেছিলাম না এসএসসিতে, কিন্তু ফরচুনেটলি আমার এসএসসিতেও জিপিএ ফাইভ আসে না এবং আমি এসএসসিতে ফোর পয়েন্ট নাইন ফোর পাই। তো এই রেজাল্টটা হওয়ার পরে আমার আশেপাশে ফ্রেন্ডদের তাচ্ছিল্যের যে ব্যাপারটা সেটা আমি অনুভব করি, কারণ চারপাশে আশেপাশে সবাই জিপিএ ফাইভ প্রাপ্ত স্টুডেন্ট এবং তাদের মধ্যে একমাত্র আমি হয়তোবা যে জিপিএ ফাইভ পাই নাই। এবং একটা কয়েকটা ব্যাপার আমার মনে খুব দাগ কেটে আছে এখনো, যে জিনিসগুলো আমি ছয় বছর পরেও আমার মনে আছে। যেমন আমি যখন এসএসসি পরীক্ষার রেজাল্টটা নিয়ে বাসার দিকে ফিরতেছিলাম, তখন আমার স্কুলে একটা স্যার স্কুলে একটা স্যার ছিল যার যার ছেলে আমাদের ব্যাচমেট ছিল আমাদের ব্যাচমেট ছিল। তো সেই স্যারটা আমার আমি আমার আম্মুর সাথে আসতেছিলাম রেজাল্টটা নিয়ে, স্যারটা আমাকে জিজ্ঞেস করেছিল কি রে তোর রেজাল্ট কি? তো স্যার জিজ্ঞেস করেছিল তোর রেজাল্ট কি? তো আমি বলছি যে স্যার জিপিএ ফাইভ আসে নাই। সো স্যার তখন অনেক তাচ্ছিল্যের একটা হাসির মাধ্যমে বলেছিল ও আচ্ছা স্যারের ছেলে হচ্ছে জিপিএ ফাইভ পাইছে। দেন আমারে বলতেছিল যে কি আর করবি বল, সবার ব্রেন তো আর একরকম না, যা পাইছি সেটা নিয়েই খুশি থাক।
তো এইটা একটা কথা আমি এখনো মনে রাখছি। এবং স্যারের ছেলে কিন্তু মানে এখন মেবি কোনো একটা ন্যাশনাল কলেজে পড়ে, ন্যাশনাল ইউনিভার্সিটি not public. সেই ছেলে সারাটা জীবন জিপিএ ফাইভ পেয়ে আসছে, ক্লাসে এক থেকে দুই রোলই হইতো তার, কিন্তু সে অ্যাডমিশনে কোথাও চান্স পায় নাই এবং মেবি এখন কোনো একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে। ন্যাশনাল ইউনিভার্সিটি মানে সরকারি কলেজ টলেজ এরকম একটা কোথাও অনার্স পড়ছে মেবি, I am not sure. তো আরও কিছু ব্যাপার যেগুলো আমার মনে দাগ কেটে আছে, কিন্তু সেগুলো এই এক ভিডিওতে আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো আমি আমার স্কুল লাইফের গল্পটা এই পর্যন্তই রাখি। তো দেখো, আমি কিন্তু আমার স্কুল লাইফে কখনো জিপিএ ফাইভ পাই নাই, স্কুল লাইফে কখনো আমার রোল এক থেকে দশের মধ্যেও আসে নাই। তারপরেও কিন্তু আমি আজ দেশের অন্যতম সেরা মেডিকেল কলেজে অধ্যয়ন করতেছি এবং আমি দুই হাজার একুশ বাইশ সেশনে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হয়। সে বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিল এক লাখ উনচল্লিশ হাজার শিক্ষার্থী এবং তার মধ্য থেকে জাতীয় মেধায় চোদ্দশো চারতম এবং মাগুরা জেলার মধ্যে প্রথম হয়ে আমি Rajshahi Sylhet M A G Osmani medical কলেজে চান্স পাই এবং পরবর্তীতে সেখান থেকে আমি মাইগ্রেশন করে রাজশাহী মেডিকেল কলেজে চলে আসি। তো তোমরা যারা জিপিএ ফাইভ পাও নাই তোমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমি বিশ্বাস করি যে আমার এই ভিডিওটা দেখার পরেও হতাশা যা ছিল সেটা আর থাকবে না। তো তোমাদের যাদের রেজাল্ট ভালো হয়েছে, জিপিএ ফাইভ পাইছো, তোমাদেরকে অভিনন্দন, এবং তোমরা যারা জিপিএ ফাইভ পাই নাই তোমাদেরকে অভিনন্দন, কারণ তোমরা একটা একটা মারা অলরেডি খেয়ে গেছো। এই মারাটাকে যদি কাজে লাগাইতে পারো তাইলে তুমি ভবিষ্যতে অনেক ভালো করবা এবং হয়তোবা তোমার কলেজ লাইফটাকে যদি তুমি ইউটিলাইজ করতে পারো, এভাবে আমার মতো হয়তোবা তুমিও মোটিভেশন দিয়ে বেড়াবা ছোট ভাই বোনদের। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা যারা এখনো Medi Wings এর সাথে যুক্ত হও নাই, আমাদের Medi Wings Facebook group, Facebook page এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করো এবং এই ভিডিওটা আমি যে যে প্ল্যাটফর্মে আপলোড করব সবগুলো প্ল্যাটফর্মের সাথেই তোমরা থেকো, এটাই তোমাদের কাছে আশা করতেছি। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি হতাশা কিছুটা তোমাদের দূর হবে আমার ভিডিওটা দেখার মাধ্যমে। আল্লাহ হাফেজ, বাই বাই।